বাংলাদেশে এক বিলিয়ন ডলার বিনিয়োগ করবে দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ড। বাংলাদেশের বন্দর, রেল নেটওয়ার্ক ও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল সহ সাপ্লাই চেইন অবকাঠামো উন্নয়নে এক বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে দুবাই ভিত্তিক আন্তর্জাতিক সাপ্লাই চেইন লজিস্টিক্স সরবরাহকারী প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড। দুই দেশের সরকারের মধ্যে দুই হাজার উনিশ সালে সংগঠিত চুক্তির আওতায় এই বিনিয়োগ করা হবে। এই উপলক্ষে নৌপরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরীর নেতৃত্বে বাংলাদেশ সরকারের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল একুশ থেকে তেইশ নভেম্বর দুবাইয়ের জাবেল আলী মুক্তাঞ্চল এবং জাবেল আলী বন্দর পরিদর্শন করেন। এই সফরের সময় তারা এক্সপো টোয়েন্টি টোয়েন্টি দুবাইতে ডিপি ওয়ার্ল্ড প্যাভিলিয়নও পরিদর্শন করেছেন। প্রতিনিধি দলটি ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। ডিপি ওয়ার্ল্ডের প্রতিনিধিদের মধ্যে ছিলেন গ্রুপ চেয়ারম্যান ও সিইও সুলতান আহমেদ বিন সুলায়েম, ডিপি ওয়ার্ল্ডের Office of the Chairman Executive Vice President Mohammed Al Muallem, D P World সাবকন্টিনেন্টের CEO O managing director Rizwan সুমার এবং অন্যান্য কর্মকর্তারা। এছাড়া তারা ডিপি ওয়ার্ল্ড ফ্লো প্যাভিলিয়ন পরিদর্শন করেন। বাণিজ্য কীভাবে বর্তমান এবং ভবিষ্যতের পৃথিবীকে আকার দিচ্ছে, এই প্যাভিলিয়নটি তা তুলে ধরে। পাশাপাশি প্যাভিলিয়নটি বিশ্বজুড়ে কার্গো সংযোগ এবং চলাচলকে প্রতিফলিত করে এবং বিশ্ব অর্থনীতিতে স্মার্ট বাণিজ্যের গুরুত্বপূর্ণ ভূমিকাকে তুলে ধরে। প্রতিনিধি দলকে ডিপি ওয়ার্ল্ডের পণ্য ও সেবা সম্পর্কেও জানানো হয়, যাতে একীভূত সাপ্লাই চেনের প্রতিটি দিক অন্তর্ভুক্ত। এদের মধ্যে সামুদ্রিক ও ইনল্যান্ড টার্মিনাল থেকে শুরু করে সামুদ্রিক সেবা, শিল্প পার্ক ও প্রযুক্তিচালিত গ্রাহক সমাধান পর্যন্ত সবকিছুই আছে। প্রতিনিধি দলের সদস্যদের জন্য নতুন বুদ্ধিমত্তা সম্পন্ন হাইবে স্টোরেজ বা এইচবিএস সিস্টেম বক্সের প্রদর্শনীর আয়োজন করা হয়। তারা জাবেল আলী মুক্তাঞ্চল এবং ডিপি ওয়ার্ল্ডের ক্রুজ টার্মিনালও পরিদর্শন করেন। পাঁচতলা বিশিষ্ট ডিপি ওয়ার্ল্ড ফ্লো প্যাভিলিয়নে চারটি প্রধান গ্যালারি রয়েছে। এই প্যাভিলিয়নের পরিদর্শকরা বৈশ্বিক অর্থনীতির চালিকা শক্তি, অর্থাৎ পৃথিবী জুড়ে বাণিজ্যের চলাচল বিষয়ে জানার সুযোগ পান। এতে সাপ্লাই চেনের ক্ষেত্রে উদ্ভাবনী প্রযুক্তির বিষয়ে তাদের একটি অনন্য অন্তর্দৃষ্টি জন্মে। প্যাভিলিয়নের ফ্লো লাইভ ইভেন্টটি বিশ্ব বাণিজ্যের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য সরকার ও বাণিজ্য ক্ষেত্রের নেতাদের একত্রিত করে। এর শিক্ষা বিষয়ক প্রোগ্রামটি তরুণদের লজিস্টিক্স শিল্পে যুক্ত হতেও উৎসাহিত করে।